আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সবৃন্দ,
আপনি করেন।
এখানে উত্তর দক্ষিণ চার ফিট রাস্তা আছে।
আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। ঢাকা কেরানীগঞ্জ
সাকলাকান্দি ইউনিয়ন,
ছাগলাকান্দি মৌজা,
ঢাকা ঢাকা কেরানীগঞ্জ সাকলাকান্দি মৌজা, আমি একটা তারানগর ইউনিয়ন
তারানগর ইউনিয়ন, তিন শতক।
সাকলাকান্দি মৌজা, আমি তিন শতাংশ একটা জায়গার নতুন প্লট নিয়ে আসছি। এই যে এই যে সীমানা।
তারাকান্দি মৌজা।
উত্তর দক্ষিণ উত্তর দক্ষিণ চার ফিট রাস্তা গাওয়া।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভালো ভাই, কেমন আছেন?
জি আমিও ভালো আছি। আপনার এখানে কয় শতাংশ জায়গা
আমার এখানে চার শতক জায়গা।
একটু দেখাবেন এটা সীমানাটা?
হ্যাঁ, সীমানাটা এই যে এলো চার কোণে চারটা সীমানা করা আছে, বড় পিলার দিয়া। এই যে একটা, ওই যে আরেক ভাই দাঁড়ায় লইছে ওইখানে একটা, আর ওই যে আরেক ভাই দাঁড়ায় লইছে ওইখানে একটা।
আচ্ছা, হুম, এই যে চতুর্দিকে সীমা চারটা খুঁটি না?
হ্যাঁ, চতুর্দিকে সীমানা করা।
হুম, পাশে বাড়িঘর আছে।
হ্যাঁ, পাশে বাড়ি ঘর আছে ভাই।
এটা কয় পরসার জমিন?
এটা হলো তিন পর্সা সিএস এস আর এস। আমাদের এদিকে মার্জরি হয় নাই।
খাজনাপত্র দেওয়া আছে?
হ্যাঁ, আপলোড কমপ্লিট।
খাজনাপত্র কমপ্লিট না?
হ্যাঁ, কমপ্লিট।
তিন তিন শতাংশ জায়গা, তিন পরসার জমিন, কোনো ঝামেলা নাই।
তিন শতাংশ জায়গা। হুম, তিন পর্সার জমি, কোনো ঝামেলা নাই।
মেন রোডের থেকে আপনার কয় কয় ফিট রুট এই প্লট আসার জন্য?
মেন রোড মেন রোড থেকে একশো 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 তিরিশ ফিট, মেন রোড থেকে একশো তিরিশ ফিট পরে এখানে।
সম্মানিত ভিউয়ার্সবৃন্দ, মেন রোডের থেকে
হ্যাঁ, মেন রোড থেকে মেন রোড থেকে চার ফিট রাস্তা গাওয়া আছে।
মেন রোড থেকে একশো বিশ ফিট বিশ ফিট দূরত্ব, চার ফিটের রুট রুট হবে প্লটে আসার জন্য।
বিডি বাড়ি কারেন্টের সব সব আছে।
একদম এখানে বিদ্যুতের লাইন সহ আছে। এই যে বিদ্যুতের খুঁটি, ওই যে বিদ্যুতের পাশে বিদ্যুতের খুঁটি, আশেপাশে বাড়িঘর সম্পূর্ণ সুন্দর আছে। এই যে চার তিন শতাংশ জায়গাটা,
এই পলটের চার, ওই পলটের চার।
হুম,
না, শুধু চার।
এই যে রুট, এই যে রুট। সম্মানিত ভিউয়ার্সবৃন্দ, আমি ঢাকার কেরানীগঞ্জ কেরানীগঞ্জ থেকে তারানগর ইউনিয়ন, আমি মনির হোসেন তালুকদার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে প্লটের থেকে আমি বের হয়ে আসলাম। চার থেকে পাঁচ ফিটের রুট হবে। আমাদের জমিনের মালিক বলতেছে এখানে এখানে চার ফিটের রুট, মেইন রোড থেকে আপনার একশো বিশ ফিট বিশ ফিটের দূরত্ব প্লটটা। এই আপনাদের মাঝে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে মেইন রোড, এটা হচ্ছে আপনার তারানগরের দিকে যাচ্ছে। এটা হচ্ছে কলাতে থেকে আসা যায়। কলাতে থেকে এখানে আসতে সময় লাগবে মাত্র পাঁচ থেকে ছয় মিনিট। সুন্দর ভিউ, বিউটিফুল একটা জায়গা। ধন্যবাদ।